সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলা সাহিত্য বইয়ের গোলাম মোস্তফার লেখা জীবন বিনিময় এই কবিতার বা পদ্যের পাঠ্য বইয়ের অন্তর্গত সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে আজকে আমরা মূলত আলোচনা করব। আজকে আমরা এই সৃজনশীল প্রশ্নের সমাধানটা নিয়ে আলোচনা করব। এর সাথে এরকম যে কোনো সৃজনশীল প্রশ্ন যদি তোমাদের পরীক্ষায় আসে তাহলে কিভাবে লিখতে পারো, মূল ভাব কিভাবে তুলে ধরতে পারো, সেই বিষয়টা নিয়েও কিন্তু আমরা আলোচনা করব এই ভিডিওতে। চলো আমরা দেখে নিই কিভাবে আমরা খুব সহজে এই সৃজনশীল প্রশ্নের সমাধানটা করতে পারি। তার আগে তোমাদের কাছে ছোট একটু অনুরোধ, যারা আমাদের এই চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি, তোমাদের প্রতিটি বইয়ের সমাধান পেতে আমাদের চ্যানেলকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। চলো আমরা প্রথমেই আগে উদ্দীপকটা বোঝার চেষ্টা করি। বাবার সঙ্গে ঢাকায় বেড়াতে এসে ছিনতাইকারীর কবলে পড়ে উৎপল ও তার বাবা। এক পর্যায়ে ছিনতাইকারীরা উৎপলকে আঘাত করতে এলে বাবা তাকে সরিয়ে দিয়ে নিজে ছিনতাইকারীর ছুরিতে রক্তাক্ত হন। হাসপাতালে ডাক্তার সাহেব যখন উৎপলকে জানান যে এই মুহূর্তে রক্ত না হলে রোগী বাঁচানো যাবে না, সঙ্গে সঙ্গে উৎপল তার শরীর থেকে প্রয়োজনীয় রক্ত দিয়ে বাবাকে আশঙ্কামুক্ত করেন। দেখো, এখানে আমাদের দৈনন্দিন জীবনে ঘটে যাওয়া একটা সাধারণ ঘটনাই মূলত তুলে ধরা হয়েছে। এরকম ঘটনা কিন্তু আমাদের চারিদিকে প্রতিনিয়তই ঘটে চলেছে, যেহেতু এখন ছিনতাইকারীদের উপদ্রব বেশি ঈদের সময়। ক নাম্বার প্রশ্ন হচ্ছে যে জীবন বিনিময় কবিতায় কোনটিকে সবচেয়ে শ্রেষ্ঠ ধন বলা হয়েছে? চলো আমরা ক নাম্বার প্রশ্নের উত্তরটা সাথে সাথেই দেখে নিই। দেখো, ক নাম্বার প্রশ্নের উত্তর, জীবন বিনিময় কবিতায় সম্রাট বাবরের জীবনকে সবচেয়ে শ্রেষ্ঠ ধন বলা হয়েছে। এরপরে আমাদের খ নাম্বার প্রশ্ন, খ নাম্বারে দেখো কি বলা হয়েছে, কবি জীবন বিনিময় কবিতায় নীরবতাকে নিষ্ঠুর বলেছেন কেন? দেখো এর উত্তর, খ নাম্বারের উত্তর। প্রথমে আমরা উত্তরের সারবস্তুটা বোঝার চেষ্টা করি, তারপর আমরা বিস্তারিত দেখব। সারবস্তু হচ্ছে, চিকিৎসকরা রোগ মুক্তির উপায় বলতে না পেরে যে নীরবতা অবলম্বন করেন, তাদের সে নীরবতাকে কবি নিষ্ঠুর নীরবতা বলেছেন। আশা করি তোমরা এই এক লাইন বোঝার মাধ্যমে বুঝে গেছো খ নাম্বার প্রশ্নের উত্তরটা কিভাবে লিখতে হবে। সম্রাট বাবরের পুত্র হুমায়ুনের রোগ মুক্তির উপায় বলতে না পারায় চিকিৎসকবৃন্দের নীরবতাকে কবি নিষ্ঠুর বলেছেন।
দেখো, প্রথমে আমরা খ নাম্বার প্রশ্নে যে উত্তরটা আমাদের চাওয়া হয়েছে সেই উত্তরটা আমরা এক লাইনে দিয়ে দিয়েছি। খ নাম্বার লেখার ক্ষেত্রে আমরা দুটি প্যারা করব। এক প্যারায় আমরা, প্রথম প্যারায় আমরা যে প্রশ্নটা চাওয়া হয়েছে তার সরাসরি উত্তর এক লাইনের মধ্যে দেওয়ার চেষ্টা করব, আর দ্বিতীয় প্যারায় আমরা সেই উত্তরের একটু ব্যাখ্যা করব। এই যে দেখো, এখানে আমরা ব্যাখ্যা করেছি। সম্রাট বাবরের পুত্র হুমায়ুন কঠিন রোগে আক্রান্ত। পুত্রের শোকে বাবর ঘুমহীন রাত্রি যাপন করেন। তিনি পুত্রের আরোগ্য লাভে কোনো প্রকার চেষ্টার ত্রুটি রাখেননি। হাকিম, কবিরাজ, দরবেশ, বিজ্ঞজন সকলের একান্ত প্রচেষ্টাতেও রোগমুক্তি মিলছিল না। এমন পরিস্থিতিতে সম্রাট বাবর পুত্রের জীবন নিয়ে ভীষণ চিন্তায় পড়ে যান। তিনি দিনে দিনে হুমায়ুনের জীবন প্রদীপ নিভে আসতে থাকে। এ সময় বাবর চিকিৎসকদের সন্তানের আরোগ্য লাভের আর কোনো উপায় আছে কিনা জানতে চান, কিন্তু চিকিৎসকগণ যথাযথ উত্তর দিতে না পেরে নীরব থাকেন। চিকিৎসকদের এই নীরবতাকেই কবি নিষ্ঠুর নীরবতা বলেছেন। তোমাদের অনেকেই মনে প্রশ্ন জাগতে পারে যে এই খ নাম্বার প্রশ্ন এত বড় করে লিখেছেন কেন? তোমরা চাইলে এটাকে নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারো। অর্থাৎ এখানে দেখো কিছু লাইন বাড়তি আছে, তোমরা চাইলে এই লাইনগুলো বাদ দিতে পারো। এখানে দেখো, তিনি পুত্রের আরোগ্য লাভের কোনো প্রকার চেষ্টার ত্রুটি রাখেননি। এরপরে দেখো, হাকিম, কবিরাজ, দরবেশ, বিজ্ঞজন সকলের একান্ত প্রচেষ্টাতেও রোগমুক্তি মিলছিল না। এই লাইনটা তুমি বাদ দিয়ে দিলে, যেহেতু তুমি আগের লাইনে বললেই যে তিনি পুত্রের আরোগ্য লাভের জন্য কোনো চেষ্টারই ত্রুটি রাখেননি। এই লাইনটা দ্বারা আমরা এটাই বুঝতে পারছি যে হাকিম, কবিরাজ, দরবেশ, বিজ্ঞজন সকলের একান্ত প্রচেষ্টার পরও, মানে এই লোকদের ডাকার পরও তার মুক্তি বা আরোগ্য লাভ সম্ভব হয়নি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের কাছে এই উত্তরটা বড় মনে হয় তাহলে এরকমভাবে নিজেদের মতো করে কাস্টমাইজ করে নেবে, আশা করি। চলো আমরা এখন গ নাম্বার প্রশ্নটা দেখে নেই। গ নাম্বার প্রশ্নে দেখো আমাদের কি বলা হয়েছে, উৎপলকে সরিয়ে দেওয়ার মধ্য দিয়ে উদ্দীপকের পিতার মাঝে জীবন বিনিময় কবিতার বাদশা বাবরের যে পরিচয় মেলে তা ব্যাখ্যা করো। চলো আমরা গ নাম্বার প্রশ্নের উত্তরটা দেখার চেষ্টা করি। তার আগে এই উত্তরের আমরা সার বস্তুটা বোঝার চেষ্টা করি।
যখন আমরা সারবস্তুটা বুঝতে পারবো তখন আমরা নিজ থেকেই এই উদ্দীপকের প্রশ্নের উত্তরটা লিখতে পারবো। দেখো, সারবস্তু হচ্ছে উদ্দীপক এবং আলোচ্য কবিতায় সন্তানের প্রতি পিতার অপরিসীম ভালোবাসা ও অনুভূতি প্রকাশ পেয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা বিস্তারিত দেখব। গ নাম্বার, উৎপলকে সরিয়ে দেওয়ার মধ্য দিয়ে উদ্দীপকের পিতার মাঝে জীবন বিনিময় কবিতার সম্রাট বাবরের সন্তান বাৎসল্য ও আত্মত্যাগের পরিচয় মেলে। জীবন বিনিময় কবিতায় কবি তুলে ধরেছেন পিতৃস্নেহের মহৎ দৃষ্টান্ত। দেখো, প্রথম প্যারায় আমরা সাবলীলভাবে উত্তর দেওয়ার চেষ্টা করেছি, অর্থাৎ এক কথায় উত্তর দিয়েছি। তারপরে আমরা দ্বিতীয় প্যারায় জীবন বিনিময় কবিতার আলোকে ব্যাখ্যা করেছি। তারপরে দেখো তৃতীয় প্যারায় আমরা উদ্দীপকের সাথে জীবন বিনিময় কবিতার তুলনা করেছি বা উদ্দীপকের সাথে এই জীবন বিনিময় কবিতাকে কম্পেয়ার করেছি। যদি তোমরা এরকমভাবে তিনটি প্যারা করে লিখতে পারো তাহলে এই গ নাম্বার প্রশ্নের মধ্যে কিন্তু তিনটি প্যারার জন্য তিনের মধ্যে তিন পাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো, জীবন বিনিময় কবিতায় কবি তুলে ধরেছেন পিতৃস্নেহের মহৎ দৃষ্টান্ত। কবিতায় দেখা যায় পুত্র হুমায়ুনের মরণ ব্যাধিতে ঘুম নেই সম্রাট বাবরের। সর্বদা চিন্তায় ব্যাকুল বাবর পুত্রের রোগ মুক্তির লক্ষ্যে কবিরাজ হেকিম দরবেশকে দরবারে ডেকে আনেন, কিন্তু কিছুতেই যখন রোগ থেকে মুক্তি মিলছিল না তখন দরবেশের কথা মতো নিজের জীবন বিলিয়ে দেন সম্রাট বাবর। বাবরের প্রাণের বিনিময়ে তার পুত্র আরোগ্য লাভ করেন। মৃত্যুর মধ্য দিয়ে পিতৃত্বকে জয় করেন বাবর। উদ্দীপকের উৎপল তার বাবা ঢাকায় বেড়াতে এসে ছিনতাইকারীর কবলে পড়েন। ছিনতাইকারী উৎপলকে ছুরিকাঘাত করতে উদ্ধত হলে তার বাবা তাকে সরিয়ে দেন। নিজের ছেলেকে রক্ষা করতে গিয়ে উৎপলের বাবা নিজেই রক্তাক্ত হয়ে হাসপাতালে ভর্তি হন। জীবন বিনিময় কবিতায়ও উদ্দীপকের উৎপলের বাবার মতো সম্রাট বাবর নিজের জীবনকে তুচ্ছ মনে করেন, পুত্রের জীবন রক্ষায় বিলিয়ে দেন নিজের জীবন। তাই বলা যায় উদ্দীপকে পিতার মাঝে সম্রাট বাবরের সন্তান বাৎসল্য ও আত্মত্যাগের পরিচয় পাওয়া যায়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর আমরা ঘ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে সেটা দেখে নেই। সর্বশেষ প্রশ্ন অর্থাৎ ঘ নাম্বার প্রশ্নে দেখো কি বলা হয়েছে, ভাবগত ঐক্য থাকলেও উদ্দীপকটি জীবন বিনিময় কবিতার ঘটনা প্রবাহের সমর্থক নয়, মন্তব্যটি বিশ্লেষণ করো। দেখো ঘ নাম্বার প্রশ্নের আমরা উত্তরটা দেখবো এখন।
সন্তান বাৎসল্য ও পিতার আত্মত্যাগের বিষয়টি প্রকাশ পেলেও উদ্দীপকটি জীবন বিনিময় কবিতার ঘটনা প্রবাহের সমর্থক নয়। জীবন বিনিময় কবিতায় পিতৃ স্নেহের কাছে মৃত্যুর পরাজয়ের বিষয়টি ফুটে উঠেছে। পুত্রের মরণ ব্যাধিতে উদ্বিগ্ন সম্রাট বাবর পুত্রের আরোগ্য লাভে সম্রাট আল্লাহর কাছে নিজের প্রিয় ধন প্রাণের বিনিময়ে সন্তানের জীবন ভিক্ষা চান। সৃষ্টিকর্তা তার প্রার্থনা কবুল করে নেন। ধীরে ধীরে হুমায়ুন সুস্থ হয়ে ওঠেন। তার বাবা রোগে আক্রান্ত হয়ে মৃত্যুর দিকে ধাবিত হন। মৃত্যুর মধ্য দিয়ে অনন্য দৃষ্টান্ত স্থাপন করে ইতিহাসে অমর হয়ে আছেন সম্রাট বাবর। সম্রাট বাবরের আত্মত্যাগের মধ্য দিয়ে সন্তানের প্রতি পিতার অগাধ ভালোবাসা এবং গভীর মমত্ব প্রকাশ পেয়েছে। উদ্দীপকে দেখা যায়, ঢাকায় বেড়াতে এলে উৎপলকে বাঁচাতে গিয়ে ছিনতাইকারীর ছুরি আঘাতে রক্তাক্ত হন উৎপলের বাবা। অধিক রক্তক্ষরণ হলে ডাক্তার উৎপলকে জানান, রক্ত না হলে তার পিতাকে বাঁচানো সম্ভব হবে না। এমন পরিস্থিতিতে পিতার জীবন রক্ষায় উৎপল নিজের শরীর থেকে প্রয়োজনীয় রক্ত দিয়ে তার বাবার জীবন আশঙ্কামুক্ত করেন। জীবন বিনিময় কবিতায় পিতার স্নেহ, সন্তান বাৎসল্য ও আত্মত্যাগের এই দিকটি লক্ষ্য করা যায়। জীবন বিনিময় কবিতায় সম্রাট বাবর তার পিতৃ স্নেহের দ্বারা মৃত্যুকে জয় করেছেন। পুত্রের জীবন রক্ষায় নিজে জীবন বিসর্জন দিয়েও দ্বিধা করেননি বাবর। উদ্দীপকেও সন্তানের জীবন রক্ষা করতে গিয়ে রক্তাক্ত হন পিতা, আবার পিতার জীবন রক্ষায় নিজের রক্ত দেন পুত্র। কিন্তু জীবন বিনিময় কবিতায় সন্তান বাৎসল্যের পাশাপাশি পুত্রের জীবন রক্ষায় পিতার দুশ্চিন্তা, চিকিৎসকের বন্দোবস্ত, দরবেশের বিধান, বাবরের প্রার্থনা ও আত্মত্যাগের প্রকাশ পেয়েছে, যা উদ্দীপকে অনুপস্থিত। তাই বলা যায় প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ। এখন আমরা উত্তরের সার বস্তুটুকু বোঝার চেষ্টা করি, যেটুকু বুঝলে আমরা এই প্রশ্নের নিজেরাই উত্তর লিখতে পারবো। উদ্দীপকে পিতার স্নেহ বাৎসল্য মনোভাবের চিত্র ফুটে উঠলেও আলোচ্য কবিতার ঘটনাবহ যেমন পিতার দুশ্চিন্তা, অসহায়ত্ব, চিকিৎসকের নীরবতা, দরবেশের বিধান ও জীবনদানের বিষয়টি ফুটে ওঠেনি। আশা করি তোমরা বুঝতে পেরেছ কিভাবে লিখলে এই সৃজনশীল প্রশ্নের মধ্যে তোমরা 10-এর মধ্যে 10 পেতে পারো। আশা করি তোমরা এটাও জেনে গেছো জীবন বিনিময় কবিতার মূল ভাবটা কি। যদি মূল ভাবটা তুমি বুঝতে পারো তাহলে এরকম সৃজনশীল যে কোনোটাই আসলে তুমি বানিয়ে লিখতে পারবে। আজকের ভিডিওর উদ্দেশ্যটাই এটা ছিল যে তোমাদের জীবন বিনিময় কবিতার মূল ভাবটা বোঝানো। আজকে এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।